হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালো এবং সুস্থ আছেন। আজ আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব একটি চমৎকার ঔষধের সাথে। ওষুধটির নাম Glutalight, যার মধ্যে রয়েছে L glutathione five hundred milligram. আজ আমরা জানার চেষ্টা করব এই অসাধারণ এবং চমৎকার ওষুধটি কোন কোন শারীরিক সমস্যায় খেতে পারি, এই ওষুধটি কিভাবে খেতে হবে, কতদিন খেতে হবে, খাওয়ার পর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে, ওষুধটি কিভাবে কাজ করে এবং সর্বশেষ এই ওষুধটির একটি স্পেশাল ব্যবহার সম্পর্কেও আপনাদেরকে জানাবো। কিন্তু প্রথমে চলুন আমরা ওষুধের প্যাকেটটি খুলে দেখি, এর মধ্যে কি কি আছে তা দেখি। আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটের গায়ে ওষুধের ব্র্যান্ড নেম Glutalight লেখা আছে, তার নিচে ওষুধের generic name L glutathione five hundred milligram উপাদানটির নাম লেখা আছে। এই ওষুধটি বাংলাদেশে বাজারজাত করেছে এলিয়ান ফার্মা নামক ফার্মাসিউটিক্যালস কোম্পানি এবং এই একটি প্যাকেটে মোট তিরিশটি ক্যাপসুল রয়েছে। প্যাকেটের এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন ম্যানুফ্যাকচারিং ডেট এবং এক্সপায়ারি ডেট এবং এমআরপি রেট টুয়েলভ হান্ড্রেড টাকা, that is means তার মানে হচ্ছে বারোশো টাকা। তিরিশটি ক্যাপসুলের দাম বারোশো টাকা। চলুন তাহলে এখন প্যাকেটটি খুলে দেখা যায় প্যাকেটের মধ্যে কি কি রয়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন প্যাকেটের ভেতর একটি পাতা রয়েছে যেখানে দশটি ক্যাপসুল রয়েছে। এরকম তিনটি পাতা একটি প্যাকেটে থাকে, তার মানে তিরিশটি ক্যাপসুল। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে চারটা প্যাকেট, চারটা জায়গা খালি রয়েছে, তার মানে এই ওষুধটি অলরেডি খাওয়া হচ্ছে। নিচের দিকে দেখতে পাচ্ছেন ম্যানুফ্যাকচারিং ডেট এবং এক্সপায়ারি ডেট। এখানে ইএক্সপি টেন টোয়েন্টি সেভেন, এটা মানে আপনি বুঝতেই পারছেন যে ওষুধের এক্সপায়ারি ডেট হচ্ছে November tenth two thousand twenty seven, তার মানে দুই হাজার সাতাশ সালের দশ নভেম্বর পর্যন্ত এই ওষুধটির মেয়াদ রয়েছে। ওষুধটার রং খুবই চমৎকার, নীল রং এবং সাদা রঙের কম্বিনেশনে তৈরি। তাহলে চলুন জেনে নিই এই ওষুধটি আমরা কী কী শারীরিক সমস্যায় খেতে পারি। আপনাদের মধ্যে যারা ত্বক ফর্সাকারী, অথেন্টিক, কার্যকরী এবং পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন কোনো ওষুধ খুঁজছেন তাদের জন্য সুখবর, কারণ এই Glutalight ওষুধটিতে রয়েছে একটি সুপার অ্যান্টিঅক্সিডেন্ট যার নাম গ্লুটাথিওন। আর এই গ্লুটাথিওন করে তুলবে আপনার ত্বককে ফর্সা, কোমল, প্রাণবন্ত এবং নমনীয়। দূর করবে ত্বকের খসখসে ভাব এবং রিঙ্কলস। আরও দূর করবে আপনার ত্বকের বয়সের ছাপ। বয়স কমিয়ে আপনাকে করে তুলবে তরুণ কিংবা তরুণীর মতো, আর তরুণ তরুণীকেও করে তুলবে আরও প্রাণোৎফুল্ল, উচ্ছ্বাসিত এবং জীবন্ত। এই যেন এক মহা ঔষধ। গ্লুটাথিওন আসলে কি? গ্লুটাথিওন হলো একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট যা আমাদের শরীরের কোষে প্রাকৃতিকভাবে উৎপন্ন হয়। আমাদের শরীরে প্রতিদিন মেটাবলিজমের মাধ্যমে তৈরি হয় বিভিন্ন বিষাক্ত পদার্থ, তারই মধ্যে একটি হলো ফ্রি রেডিক্যালস। এই ফ্রি রেডিক্যালস আমাদের শরীরের কোষের জন্য খুবই ক্ষতিকারক, কারণ এই ফ্রি রেডিক্যালস আমাদের কোষের ক্ষতি করে। এমনকি কোষের মধ্যে যে গুরুত্বপূর্ণ উপাদান রয়েছে, যেমন জিন, ডিএনএ, সেই জিন কিংবা ডিএনএর মিউটেশন পর্যন্ত করতে পারে, যার ফলে হতে পারে দুরারোগ্য এবং মরণব্যাধি রোগ ক্যান্সার। কিন্তু আমাদের শরীরে যে পরিমাণ গ্লুটাথিওন প্রাকৃতিকভাবে তৈরি হয় তা সেই ফ্রি রেডিক্যালসকে নিষ্ক্রিয় করার জন্য পরিমিত না। তাই আমরা যদি গ্লুটাথিওন সম্পন্ন এই Glutalight ওষুধটি সেবন করি, তাহলে এই ওষুধের গ্লুটাথিওন আমাদের শরীরে যে ক্ষতিকারক ফ্রি রেডিক্যালস তৈরি হয়, যে ফ্রি রেডিক্যালসগুলো আমাদের কোষকে ক্ষতি করে, সেই ফ্রি রেডিক্যালসগুলো নিষ্ক্রিয় করতে পারবো এবং সেই ফ্রি রেডিক্যালস নিষ্ক্রিয় করার মাধ্যমে আমাদের শরীরে যে বিষাক্ত পদার্থগুলো রয়েছে তা নিষ্ক্রিয় হয়ে যাবে এবং আমাদের কোষগুলো হবে প্রাণবন্ত এবং সুস্থ। এখন তাহলে চলুন জেনে নিই এই ওষুধটি আমরা কিভাবে খাবো। অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ওষুধটি খাওয়া উচিত। প্রতিদিন সকাল এবং রাতে একটি ক্যাপসুল খাবারের পর সেবন করা উচিত। সাথে বেশি পরিমাণে পানি খাওয়া উচিত এবং অন্তত তিন থেকে ছয় মাস ওষুধটি সেবন করা উচিত। আমরা জানি যে কোনো ভিটামিন ওষুধ খুব ধীরে ধীরে কাজ করে, তাই এই ওষুধটি থেকে ফলপ্রসূ কোনো রেজাল্ট পেতে হলে অন্তত তিন থেকে ছয় মাস সেবন করতেই হবে। তাহলে এবার চলুন আমরা জেনে নেই এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, সাধারণত নেই বললেই চলে। তারপরও যদি কেউ ডাক্তারের পরামর্শ ছাড়া অতিরিক্ত পরিমাণ গ্লুটাথিওন ঔষধ খায়, তাহলে তার গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সিমটমস বা পরিপাকতন্ত্রের লক্ষণ দেখা দিতে পারে, যেমন ডায়রিয়া, বমি ভাব ইত্যাদি। ভিডিওর শুরুতেই দর্শক আপনাদেরকে বলেছিলাম যে এই ওষুধটির একটি বিশেষ চমৎকার ব্যবহারের কথা জানাবো। চলুন তাহলে জেনে নেই এই ওষুধের একটি খুবই চমৎকার ব্যবহার সম্পর্কে। যাদের বাচ্চা হয় না, দীর্ঘদিন যাবৎ বাচ্চা নেওয়ার চেষ্টা করছেন কিন্তু বাচ্চা হচ্ছে না, কনসিভ করতে পারছেন না, অনেক ডাক্তারের কাছে চিকিৎসা এবং পরামর্শের জন্য গিয়েছেন কিন্তু কোনো কাজ হচ্ছে না, এই ওষুধটি হতে পারে আপনার সমস্যার সমাধান। কিভাবে? চলুন জেনে নিই। এই ওষুধটিতে রয়েছে গ্লুটাথিওন নামক একটি সুপার অ্যান্টিঅক্সিডেন্ট এবং এই সুপার অ্যান্টিঅক্সিডেন্ট স্পার্ম কিংবা শুক্রাণুর মোটিলিটি বা চলাচলের ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং একই সাথে ওভাম কিংবা ডিম্বাণুর কোয়ালিটি ইমপ্রুভ করতে সাহায্য করে। আমরা জানি স্বামীর অন্ডকোষে থাকে শুক্রাণু, যা সহবাসের সময় স্ত্রীর গর্ভে যায় এবং স্ত্রী ডিম্বাণুর সাথে মিলিত হয়ে জরায়ুতে স্থাপিত হয় এবং সেখানে বাচ্চায় রূপান্তরিত হয়। এখন যদি কোনো কারণে পুরুষের শুক্রাণুর মোটিলিটি কিংবা চলাচলের ক্ষমতা কম থাকে, তাহলে শুক্রাণু এত লম্বা পথ পাড়ি দিয়ে ডিম্বাণুর সাথে মিলিত হতে পারে না, তখন বাচ্চা হয় না। অথবা যদি স্ত্রীর ডিম্বাণুতে কোনো প্রবলেম থাকে এবং সেটি শুক্রাণুকে গ্রহণ করতে না পারে, তখন ফার্টিলাইজেশন হয় না আর তখনও বাচ্চা হয় না। কিন্তু গ্লুটাথিওন এই দুইটি সমস্যারই সমাধান করতে খুবই কার্যকরী একটি ওষুধ। তাই নিয়ম মেনে খেলে যদি কারো শুক্রাণু চলাচলজনিত এবং ডিম্বাণুর কোনো প্রবলেম থাকে, তাহলে এই ওষুধটি থেকে উপকার পেতে পারেন। তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। আজ তাহলে এ পর্যন্তই বন্ধুরা, আবারও দেখা হবে কোনো নতুন ওষুধ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবার কাছে এই মূল্যবান ভিডিওটি ছড়িয়ে দিন। ধন্যবাদ।